সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম রিপন শেখ গৌরীপুর। রিপন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি এই গাড়িটা রিপেয়ারিং করেছি। আগের একটি ভিডিওতে বলেছিলাম যে পুরান গাড়ি কিভাবে নতুন করা হয়, কিভাবে মেরামত করা হয়। কাজ শেষে অনেকে বলতেই পারে না যে এটা পুরাতন ছিল। তো এই যে গাড়িটা আপনাদের মাঝে ভিডিওটা দেখতেছেন, যে গাড়িটা ভিডিওতে দেখতেছেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন যে এটি কি আসলেই পুরাতন গাড়ি কি না বা নতুন গাড়ি। আপনাদের মাঝে কি মনে হয়? এই দুইটা এই সুকভার আর কি আপনার ওনার পুরানই ছিল, যার কারণে উনি লাগাইছে গাছের, উনি গাছ টানে তো বেঁকে যা, তার কারণে বলছে ভাই নতুন লাগবে না, কারণ আমার এটা নতুন না লাগাইলেও বেঁকে যাবে, তাহলে আমার পুরাতনটাই চলবে। সে কারণে আমি পুরাতনটাই ওনাকে লাগিয়ে দিয়েছি। কিন্তু অন্য অন্য কাজগুলা বলবেন যে আসলেই কেমন হয়েছে, যে পুরাতনই কি না গাড়িটা না নতুনের মতন হয়েছে। গাড়ি তো অবশ্যই পুরাতন, কিন্তু কাজটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রিপন ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, রিপন শেখ গৌরীপুর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর রিপন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সকলের জন্য দোয়া করি যেন সকলেই ভালো থাকে। এটা যাবে, এই গাড়িটা যাবে হচ্ছে মোহনগঞ্জ, মোহনগঞ্জ বাজার থেকে নিয়ে আসছে গৌরীপুরে শুধু এই রিপেয়ারিং করার জন্য। অবশ্য তারা অবশ্য অনেক খুশি, গাড়ির কাজ দেখে অনেক খুশি। হ্যাঁ, আপনাদের যদি আপনাদের যদি এরকম গাড়ি পুরাতন গাড়ি থাকে যে সাইডে বাইরে শিট মিট কায়ালাইছে, অ্যাঙ্গেল ট্যাঙ্গেল কায়ালাইছে, রিপেয়ারিং করলে হবে, তা আমাদের মাঝে নিয়ে আসবেন। অবশ্যই আমি আপনাদেরকে এরকমভাবে কাজ করে দিব। হয়তো পুরানটাকে নতুন বানানো যাবে না, পুরান পুরানই থেকে যাবে, কিন্তু দেখতে হয়তো নতুনের মতন লাগতে লাগবে, এটাই স্বাভাবিক। কারণ কারো বয়স বেশি হয়ে গেলে হাজারো চিকিৎসা করলে কিন্তু বয়স কমে না, বয়স যার হয়ে যা হয়ে যা। হ্যাঁ, বুড়া কখনো জোয়ান হয় না, কিন্তু অনেক সময় চিকিৎসা করলে হয়তো কিছু শক্তি ফিরে আসে। তাই আমাদেরও কাজগুলো এরকমই, যদি আপনাদের গাড়ি ডিস্টার্ব গাড়ি নিয়ে আসবেন, হ্যাঁ আমরা এরকম করে দিব, আবারও কিছুদিন চালাইতে পারবেন।
তাহলে আজকে এই পর্যন্তই। আজকে আর একটি গাড়ি কাজ ধরবো, ওই যে মাল কাটা আছে, আর একটা নতুন হাইড্রোলিক গাড়ি কাজ ধরবো। সকলে দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আবারও নতুন একটি গাড়ি ভিডিও নিয়ে আসতে পারি। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। যার যে সমস্যা, নতুন গাড়ি বানাইতে বা পুরান গাড়ি ডিস্টার্ব বা মেরামত করতে চাইলে, ব্রেকের কাজ করতে চাইলে, লেদের কাজ করতে চাইলে, যে কোনো ধরনের সমস্যা, গাড়ির যে কোনো ধরনের সমস্যা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সমস্যা সমাধান দিব। অনেকে হাইড্রোলিক গাড়ির বানিয়ে নিয়েছেন বিভিন্ন জায়গা থেকে, গাড়ি ঠিকঠাক মতো উঠে না, লুট নেয় না, হ্যাঁ, তারও জন্য দোয়া কর মানে ইয়া করবেন, যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাকে ভালো পরামর্শ দিব, ঠিক আছে। আর আমার ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।